12টা মাসের ভিতরে একটা মাসের নাম হলো রমজান। রমজানটা আসার আগে কয় মাস? হুজুর এখন কয় মাস? রমজান মাস নিয়ে কয় মাস? রমজান মাসটা আসার আগে কয় মাস? আমি বলি না রে, আমার নবী আপনার নবী রহমাতুল আলামিন বলতেছেন, ইন্নাল জান্নাতা লুযাখরাফু লি রমাদানা মিন রাসিল হাউলি ইলা হাউলিন কাবিল। আমার নবী আপনার নবী বলেন, রমজান মাসটা আসার আগে 11টা মাস, শুরু থেকে 11টা মাস পর্যন্ত আমার আল্লাহ জান্নাতটাকে সাজাইতে থাকে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ও বন্ধু, বন্ধু রে, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলেন, ফাইজা কানা আউয়ালু ইয়াউমিন মিন রমাদান হাব্বাত রিহুম মিন তাহতিল আরশ। আমার নবী বলেন, 11টা মাস যখন আমার আল্লাহ জান্নাতটাকে সাজাই, ওই যখন রমজানের প্রথম রাত আসে, ফাইজা কানা আউয়ালু ইয়াউমিন মিন রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত আসে, হাব্বাত রিহুম মিন তাহতিল আরশ, ওই তাহতিল আরশ মানে আরশের নিচ থেকে এমন একটা বাতাস বের হয়, এই বাতাসটা আইসা জান্নাতের পাশে একটা গাছ আছে, অনেকগুলো গাছ আছে, গাছের মধ্যে পাতা আছে, ওই পাতার মধ্যে আরশের হাওয়া যখন লাগে, একটা পাতার সঙ্গে আরেকটা পাতা লেগে থাকে, বাতাসের তালে তালে একটা পাতা আরেকটা পাতার সঙ্গে যখন বাড়ি লাগে, তখন একটা বাজনার তৈরি হয়, বাজনার তৈরি হয়। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? যেই মাত্র জান্নাতের পাশের গাছগুলো যখন বাতাসের বাড়িতে বাড়িতে আওয়াজ হয়, তখন জান্নাতের ভিতরে হুর আসেনি, হুর, এই হুরগুলা কে জানেননি? এই হুরগুলো জান্নাতের ভিতর থেকে বের হইয়া কি করে শুইনা যান। এই হুরগুলো তখন ফানাসাত মিন ওয়ারাকাল জান্নাত, যখন জান্নাতের পাতায় পাতায় বাড়ি লাগে, ও আলাল হুরিল ইন, তখন জান্নাতের ভিতরে ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুর আছে। এই হুরগুলো আওয়াজ শুনা বারান্দার মধ্যে আসে। ওই হুরদের গায়ের মধ্যে সত্যি রঙের জামা আছে, সত্যি রঙের জামা বেদ করে তাদের ভিতরে সৌন্দর্য দেখা যায়। এই হুররা কত সুন্দর জানেননি? ওই হুরের নখটা যদি কাইটা জমিনের মধ্যে ছাইরা দেয়, মানুষগুলো এই নখের পেছনে দৌড়বে। হুরের থুতু যদি দুনিয়ায় ছাইরা দেয়, দুনিয়ার মানুষ বউ ফালাইয়া ওই হুরের থুতুর পেছনে পেছনে দৌড়বে। যখন জান্নাতের আরশের নিচ থেকে বাতাসটা আইসা জান্নাতের গাছ লাগে, গাছের পাতায় পাতায় বাড়ি নিয়ে বাজনা তৈরি হয়, ভিতর দিকে হুরগুলো আসে, হুরগুলো দরজার মধ্যে আইসা আইসা দেখবেন আমাদের বিল্ডিং এ ব্যালকনি আছে, ব্যালকনির ভিতরে আইসা হুরগুলো এইভাবে ওড়না সরাইয়া তখন আমার আল্লাহর ডাক দিয়া কয় ফায়াকুলনা, তখন তারা বলবে, তারা বলে আমরা বলবো ইয়া রব, হে আল্লাহ গো, ও আল্লাহ, রব্বি জাআলনা মিন ইবাদিকা আজওয়াজান। ও আল্লাহ, ও আল্লাহ গো, তুমি 11টা মাস জান্নাতটা সাজাইলাও, 11টা মাস তুমি জান্নাতটা সাজাইলাও। ও আল্লাহ, তুমি কেন সাজাইছো? এই গুনাহগার কয় আমার বান্দার জন্য সাজাইছি, রোজাদারের জন্য আমি সাজাইছি। ওই মুহূর্তে হুরগুলো আমার আল্লাহর ডাক দিয়া কয়, ইয়া রব্বি জাআলনা মিন ইবাদিকা আজওয়াজান তাকাররু বিহিম আয়ুনানা ওয়া নুকিরু আয়ুনাহুম। ওরা ডাক দিয়া বলবে, আল্লাহ তোমার কাছে কিছু চাই না, তোমার কাছে আমার একটা চাওয়া। কয় কি? কয় একটা চাওয়া হলো রব্বি জাআলনা মিন ইবাদিকা আজওয়াজান। ও আল্লাহ, দুনিয়ার জমিনে যারা রমজান মাসে রোজা রাখবে ওই রোজাদারদেরকে আমাদের স্বামী বানায়া দিও। আরে জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এখন বলবেন কেন কেন কেন? এই জন্য কয় তাকাররু বিহিম আয়ুনুনা, কেন কেন এই জন্য তাদের দ্বারা যেন আমাদের চোখ শীতল হয়, ওয়া নুকিরু আয়ুনাহুম, এবং আমাদেরকে দেখে যেন তাদের চোখ শীতল হয়। ও আল্লাহ, রোজাদারদেরকে দিয়া দিও, এদেরকে দেখে যেন আমার চোখ ঠান্ডা হয়, আর আমাদের তাদেরকে দেখে যেন আমাদের চোখ শীতল হয়। আপনারা জবান খুলে বলেন, এই রমজানের রোজার দাম কম না বেশি? আমরা অনেকে বুঝি না, এই জন্য আমরা আল্লাহর ওলিদের জিন্দেগি তালাশ করে দেখেন, ওলি আল্লাহর জীবনে না খায়া অনেক ঘুমাইছে, ওলি আল্লাহর জীবনে না খায়া অনেক দিন কাটাইছে, ওলি আল্লাহর জীবনে বুকের চিন্তা করে না, ওলি আল্লাহর জীবনে শুধুমাত্র বাড়ি হারা ঘর হারারি। ও বন্ধুরে, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ ই মুমিনों কা কাম হ্যায়। কথা কোন ঠিক কিনা? এ বন্ধুগণ, ও যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু যারা হবেন এদের জিন্দেগি তালাশ করে দেখেন, ওরা সন্ধ্যার টাইমে এশার নামাজ পড়া পড়া যা পাইছে তা চাইলে খাইয়া ঘুমাইয়া গেছে। আবার সবাই ঘুমের ঘরে রাইখা ওরা রাতের বেলা দাঁড়াইয়া গেছে, ওরে ঘুমের মধ্যে মানুষের রাইখা নফল ইবাদত বেশি বেশি করছেন। আল্লাহর ওলির জিন্দেগি তালাশ করে দেখেন এরা বেশি বেশি নফল ইবাদত করেছে। আমার নবী আপনার নবী বলেন, ফরজের পাশাপাশি যারা বেশি বেশি ওভার টাইম করবে, যারা বেশি বেশি নফল ইবাদত করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে আর বান্দা রাখবে না, আমার আল্লাহ তাদেরকে বান্দা থেকে বন্ধু বানায়া নিবে। আর জবান খুলে কোন আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। উযু করার সময় মুখের মধ্যে পানি দিছে, দুপুরবেলা গলাটা শুকাইয়া গেছে, এরপরও পানি গলার নিচে ঢুকায় না।
আমার নবী আপনার নবী বলছেন লিসায়েম ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। এখন প্রশ্ন করবেন হুজুর কোনটা? কয় যখন বান্দা ইফতার নিয়ে বসে, তার সামনে পানি থাকে, বিরিয়ানি থাকে, আলুর চপ থাকে, বেগুনি থাকে, শরবত থাকে, পেঁয়াজও থাকে, অনেকগুলো খাবার থাকে গো, এরপরও বান্দা খায় না, এরপরে বান্দা খায় না। আল্লাহ ডাক দিয়া কয় ফেরেশতারা রে, আমার বান্দারা কি করে? কয় তোমার বান্দারা ইফতার নিয়ে বসে আছে। কয় তারা খায় না কেন? কয় তোমার ডরে খায় না। কয় তোমার ডরে খায় না, কয় তোমার ডরে খায় না। যুবক তোরে পাউডার দিলে বইলা দিয়া যায়, ইফতারের টাইমটার মধ্যে হাসাহাসি কইরো না, মন চাইলে আল্লাহর কাছে দুইটা হাত তুইলা দোয়া কইরো, দুইটা দোয়া করে আল্লাহর কাছে কইরো, আল্লাহ জীবনে গুনাহ করছি মাফ কইরা দাও। আমার নবী কয় হারানো টাকা ফেরত পাইলে মানুষ যেমন খুশি হয়, বান্দা গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ বড় বেশি খুশি হয়। বান্দা যখন ইফতার নিয়ে বসবে, আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা রে, আমার বান্দারা কেন খায় না? কয় তোমার ডরে খায় না। কয় কেন পান করে না? কয় তোমার ডরে পান করে নাই। তোরা না আমারে কইসলি আমি দুনিয়াতে মানুষ বানাবার দরকার নাই, ওরা দুনিয়াতে যাইয়া মারামারি করব, ওয়াসফিকুদ দিমা, তারা রক্তপাত করব। তোরা না বলছিলি ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, তোরাই আমার গান গাইতেছস, তোরাই আমার প্রশংসা করতেছস, আমি আল্লাহ কইছিলাম না ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না। এখন দেখছো নি আমার বান্দার গলা শুকায় রইছে, আমার ডরে খায় না, আমার বান্দার পেট পিঠের সঙ্গে লাগা গেছে, আমার ডরে খায় না, আমার ডরে খায় না। ইফতারের মাত্র কয়েক মিনিট বাকি আছে, এরপরও খায় না। আমার সন্তুষ্টির জন্য তারা খাওয়ন ছেড়ে দিছে। ও ফেরেশতারা দেখ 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 দেখ, এরা কিন্তু আমার ডরে খায় না। আমি তোমরা কাছে জানতাম চাই এই বান্দাগুলো আমার জান্নাত দেখছিনি? কয় না। আমার জাহান্নামের আগুন দেখছিনি? কয় না। আমি আল্লাহরে দেখছিনি? কয় না। কয় আমার না দেখা দেখ আমারে কেমনে ডরা, কেমনে ডরা, কেমনে ডরা। আমার যুবক ভাইয়েরা, এত হামতাম করলে ওয়াজ করা যাবে না, নীরবে নীরবে স্লোলি কথা বলছি, শুনুন। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। এক নম্বর হলো কালিমা। জবানকে এক নম্বর কি? এখন তোমার প্রশ্ন করি, কালিমাটা পড়ো, বলো লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হে মহাশয়, না সরি। আমার যুবক ভাইয়েরা, আর পর আর পর আর পর আর পর আরেকটু আরেকটু পর আরেকটু পর আপনার লক্ষ্মী বাবা।
বাবা আপনার পাউডার ধরে কি বাজান? আরেকটু পরে, আরেকটু পরে। মারহাবা কন, মারহাবা কন। আমার বাজান ঢেউটা জায়গা অনেক বোঝায় কিন্তু বুঝ মানে না বাজান। প্রেমের আগুন, এরা যদি মনে করে এটা চুলার আগুন তাহলে চলবো? এটা কি গ্যাসের আগুন? এটা চুলার আগুন? এটা কিসের আগুন? প্রেমের আগুন কি ফানি দিলে নিবো? এটা বোঝে না, এটা বোঝে না। আরে সময় রে সময়, সময় জায়গা দৌড়ায়া। তাইলে আমার বন্ধু পড়ছে, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। এক নম্বরে কি? কালিমাটা সবাই পড়েন। এখন যে আপনি কালিমাটা পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা যে মুখে পড়লে লিখতে গেলে এমন ভাবে লিখতে হবে কি হবে না? এখন যারা বলে মসজিদের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে না, এরা কখনো আমার নবীর খাঁটি উম্মত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এরা কালিমার শত্রু, এরা নবীর শত্রু। লা ইলাহা ইল্লাল্লাহ পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে কি যাবে না? এই মহিব দেখো তো একটু, আসামি এই দেখো, যারা বলে নাই পাশাপাশি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই পাশাপাশি লেখা জায়েজ আছে। মা বাবা বলেন, মা ভাই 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 বলে হিসাব হইতে বুঝোস না। ভাই ভাই না বোন, জোড়া জোড়া ভাই, নানা দাদা চাচা খালা খালি বলে, আরে খালো খালো, জামাই জামাই স্বামী, তো জোড়া জোড়া আসেনি। এই জোড়া জোড়া সাজাইবার আগে আল্লাহ নিজে তার বন্ধুর লোকে জোড়া সাইজা পৃথিবীটারে জোড়া জোড়া বানাইছে। কথা ঠিক কিনা বলেন? তাহলে যা মন চায় তা বললে চলবে? আমার যুবক ভাইয়েরা, এই কথাগুলো আর বেশি বলা যাবে না। বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরপরে বলেছেন ওয়া ইকামিস সালাত, নামাজ কায়েম করো। এরপরে বলেছেন ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করো। এরপরে বলেছেন ওয়াল হজ, হজ পালন করো। তারপরে বলেছেন ওয়া সাওমি Romodan, রমজান মাসে রোজা রাখো। এখন রমজান মাসে বসে আমরা খুশি না বেজার? রোজা রাখলে দুপুরবেলা মুখে গন্ধ আসেনি? আমার নবী আপনার নবী বলেন ওয়ালা খুলুফ ফামুস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে, রোজাদারের মুখের দুর্গন্ধ আমার আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ।
আল্লাহর ওলিদের জীবনে রোজা আছে না নাই? আরো জোরে আছে না নাই? আমার হুজুর তো বছরে কয়েকবার জায়গা মদিনা, জোরে কোন সুবহানাল্লাহ। পাঁচটা স্তম্ভের মধ্যে একটা আছে হজ। এই হজের কাজ করা সাধারণ জিনিস না। আপনার দায়িত্ব নিয়ে আপনাকে জায়গা জায়গা পৌঁছে যে জিয়ারতগুলো করা, এগুলো সবার সঙ্গে পাইতেন না। এ দরবার থেকে হুজুরের নেতৃত্বে যারা যাচ্ছেন, গিয়ে যেইভাবে হজের যে নিয়ম কানুনগুলো আছে এবং যেই যেই জায়গাগুলো জিয়ারত করা আমাদের জন্য খুবই জরুরি, দেখাও জরুরি, এই জায়গাগুলো অনেকে কিন্তু নিতে চায় না। অনেকে ফতোয়া দিয়ে ঘুরাইয়া দেয়, ঘুরাইতে পারে অন্য মাজার নিব দূরের কথা, এরা তো ডাইরেক্ট কি বলে যে মক্কা যাইবা, মদিনায় নবীর রওজা জিয়ারত করা যাওয়া ফরজ না। এর লাগে আমি মৌলবীরা দাঁত ভাঙ্গা জবাব দিতে যাই, আমি জেদ্দায় গেছি না, মক্কায় গেছি না, ডাইরেক্ট গেছি মদিনায়। আগে তোরা লোকে খেলা হইব হেমনে, তোরা দিবে হেমনে, আমরা দিবে হেমনে, যাইতাম না, আমি আগে গেছি মদিনায়। জোরে কথা সুবহানাল্লাহ। আবার জোরে পড়েন। রাজি আছেন সবাই? জিকির হবে কার? আর জিকির হবে কার? কাহারও কথাই কি আমরা ওলি আল্লাহর শান ছেড়ে দিব? নবীর শান ছেড়ে দিব? আল্লাহর শান ছেড়ে দিব? মারহাবা জোরে বলেন। গভীর মনোযোগ, আল্লাহু আকবার। সবাই কি রাজি? সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। একদম প্রেম প্রেম নিয়ে, প্রেম নিয়ে। দিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবী। আল্লাহুম্মা সাল্লি। গভীর মনোযোগ। আমি বলেছি Romodan মুবারক সাধারণ মাস না। হাদিস শরীফের মধ্যে পড়ার পরে একটা ঢেউ এসে গেছে। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, ইন্নাল জান্নাতা লুযাখরাফু লি Romodan মিন রাসিল হাউলি ইলা হাউলিন কাবিল। ও বন্ধুরে, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, 12টা মাস আছে, আরবি কয়টা? আর জোরে কন্যা কয়টা?